সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জমি ক্রয় বিক্রয় গাজীপুর সিটি কর্পোরেশন চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে গাজীপুর সিটি কর্পোরেশনের আঠারো নং ওয়ার্ডে দশ থেকে বারো ফিট প্রশস্ত রাস্তার পাশে আড়াই কাঠা জমির উপর নির্মিত নয়টি রুমে একটি দোকান সহ একটি বাড়ির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটা বিক্রি করা হবে। তো ভিউয়ার্স, চলুন আমি আপনাদেরকে এই বাড়িটার আশেপাশে ভিউটা দেখা
আমি আপনাদেরকে আশেপাশে ভিউটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর আছে এখানে, প্রত্যেকটা বাড়ি কিন্তু ভাড়া চলমান আছে। তো চলুন আমি আপনাদেরকে ভিতরে ভিউটা দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর একদম সারিবদ্ধভাবে কিন্তু এই রুমগুলো করা আছে। এখানে নয়টি রুম ও একটি দোকান করা আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই পাশের যে রুমগুলো আছে এই লোকগুলা এই রাস্তায় মাঝখানে যে আসা যাওয়ার রাস্তা, আর এখানে প্রত্যেকটা রুমে কিন্তু আপনার নাম্বার বসানো আছে। এই বাড়িটাতে আপনার প্রতি মাসে সব খরচ বাদে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা ভাড়া উত্তোলন করতে পারবেন। তো ভিউয়ার, যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে গাজীপুর চৌরাস্তার খুবই কাছাকাছি এরকম প্লেজের মধ্যে আড়াই কাঠা জমির উপর চব্বিশ পঁচিশ হাজার টাকা ভাড়া সব খরচ বাদ দিয়ে পেতে যাচ্ছেন, তারা এই বাড়িটা দেখতে পারেন। এই বাড়িটা একদম সুন্দরভাবে সাজানো গোছানোভাবে কিন্তু করা হয়েছে। আর এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ের খুবই কাছাকাছি। এই বাড়ির খুবই কাছাকাছি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার, মিল, ফ্যাক্টরি সব কিছুই। আর ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র দুই থেকে আড়াই মিনিট সময় লাগে এই বাড়িতে আসতে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই বাড়িটা ভিজিটিং করবেন তারা অবশ্যই অতি দ্রুত ভিজিটিং করুন। এই বাড়ির সকল কাগজপত্র আপডেট, খাজনা খারিজ করা আছে। আর বাড়িটা একদম নতুন একটি বাড়ি। আর এই বাড়িটা ক্রয় করলে আপনারা অন্তত পক্ষে পনেরো থেকে বিশ বছরের ভিতরে এই বাড়ির কোনো কাজে হাত দেওয়া লাগবে না, একদম কমপ্লিট একটি বাড়ি। নগদে কিনবেন, একদম নগদে ভাড়া উত্তোলন করবেন। তো ভিউয়ার্স, আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে কিন্তু আপনার পানি ও ময়লা পানি নিষ্কাশনের জন্য ড্রেন আছে। এই বাড়িটাতে কিন্তু ড্রেনের ব্যবস্থা আছে।